আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের পর্বে আমি আপনাদেরকে Sokany six in one Wonder chopper এই মেশিনটা আমি রিভিউ করে দেখাবো। আর এই মেশিনটা যদি আপনাদের বাসায় থাকে, পেঁয়াজ কুচি বলেন, রসুন কুচি বলেন, আদা কুচি বলেন, একেবারে চোখের নিমেষে করতে পারবেন। আমি আপনাদেরকে এখানে প্রায় এক কেজির মতো পেঁয়াজ আমি কেটে দেখাচ্ছি। এটা কিন্তু অপারেট করা একদম সোজা। মেশিনে পেঁয়াজ দিতে দেরি, কাটা হইতে কিন্তু মোটেই দেরি না। এখানে তিনটা স্পিড আছে, আমি দেখেন একটা স্পিড দিয়ে করতেছি। এখানে কিন্তু এক পাওয়ার এক, পাওয়ার দুই, পাওয়ার তিন, তিনটা পাওয়ারে কাজ করা যায়। এটা আপনাদের পছন্দ মতো। আমার কাছে হাতের কাছে যেটা সুইচ মনে হয়েছে আমি ওইটাই চাপ দিছি, আর কত তাড়াতাড়ি হয়ে গেছে আপনারা দেখতেই পাচ্ছেন। আপনি চাইলে স্পিড বাড়াও করতে পারেন, কমায়ও করতে পারেন। তবে এটা সবচেয়ে কম স্পিড যেটা, সেটা দিয়ে সাই সাই করে কাটা হয়ে যায়। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি বাসায় এরকম একটা মেশিন যদি থাকে, তাহলে কিন্তু মেহমান আসলে বা বাসায় কোনো আয়োজন হলে আপনাদের কিন্তু পেঁয়াজ কুচি করতে মোটেই সময় লাগবে না। একসাথে আপনারা অনেকগুলো পেঁয়াজ কুচি করে নিতে পারবেন। আর এই মেশিনটার দাম যদি বলে দেই তিন হাজার টাকা। অগ্রিম পাঁচশো টাকা বিকাশ না করলে প্রোডাক্ট দেওয়া হবে না। আপনারা অর্ডার করবেন যখন, তখন আপনারা আগে পাঁচশো টাকা বিকাশ করবেন। বিকাশ করে আপনাদের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দিবেন, তাহলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। অগ্রিম পাঁচশো টাকা বিকাশ বা নগদে না পাঠাইলে আমরা কিন্তু কোনো প্রোডাক্ট পাঠাবো না। কারণ এখন ভাই ফ্রড লোকের কোনো শেষ নেই। এতদিন শুনছি দোকানদাররা ফ্রড করে, আর এখন দেখি কাস্টমাররাই ফ্রড। হান্ড্রেডের মধ্যে মনে হয় প্রায় টোয়েন্টি পার্সেন্টই ফ্রড। তো টোয়েন্টি পার্সেন্ট ফ্রড যারা, তাদের পিছনে আমরা আমাদের মূল্যবান সময় নষ্ট করব না। কারণ আমরা রিয়েল বায়ার, আমাদের দরকার রিয়েল কাস্টমার। আমাদের সময় যেন নষ্ট না হয়, কাস্টমারদের সময় যেন নষ্ট না হয়, সেজন্য আমরা চাই যে আপনারা অগ্রিম পাঁচশো টাকা আমাদেরকে আগে বিকাশ করলে আমরা প্রোডাক্ট দিব, নাহলে প্রোডাক্ট দিব না। কারণ একটা প্রোডাক্ট কুরিয়ারে গিয়ে ফেরত আসলে এটা যে কত বড় একটা হ্যাসেল, চার পাঁচ দিন আমার প্রোডাক্ট ওখানে পড়ে থাকবে। আর আর প্রোডাক্ট একবার গিয়ে আসতে আসতে প্রোডাক্টের বারোটা বেজে যায়, তো সেই লস কেই গুনবে বলেন। আর এই মেশিনটা কিনলে এক বছরের ওয়ারেন্টি পাবেন। এক বছরের মধ্যে কোনো রকম সমস্যা হলে মোটরের, শুধুমাত্র মোটরের ওয়ারেন্টি, মোটরের কোনো সমস্যা হলে আমরা রিপেয়ার করে দিব এক বছর। যেদিন কিনবেন সেদিন থেকে পুরো এক বছর। আর এর মধ্যে যদি কোনো সমস্যা হয় আমরা রিপেয়ার করে দিব, আপনাদের এক টাকাও দিতে হবে না। আর আমি আপনাদেরকে আবারও বলছি, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অর্ডার প্রেস করবেন। অর্ডার প্রেস করার পর আপনারা পাঁচশো টাকা বিকাশে বা নগদে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে নাম্বার দিব। হোয়াটসঅ্যাপে পাঠায় হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বিকাশ বা নগদের নাম্বারটা দিলে আপনারা পাঁচশো টাকা পাঠাবেন, তারপর আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। আর আপনারা প্রোডাক্টটা আমরা তো চেক করে পাঠাবোই, তারপরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারাও চেক করবেন। চেক করে আপনারা রাইডারের কাছে টাকা দিয়ে দিবেন। এটাতে কিমা করতে পারবেন, আটার ডো করতে পারবেন, রসুন ছিলতে পারবেন, তারপর হচ্ছে সবজি কাটতে পারবেন, আবার স্লাইস করে কাটতে পারবেন, আবার হচ্ছে এগ হোয়াইট দিয়ে ফোম করতে পারবেন, ক্রিম বিট করতে পারবেন। আর এটা মেড ইন পিআরসি একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আটশো ওয়াট। তো এই মেশিনটা অর্ডার করতে হলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে as soon as possible order করে ফেলবেন, কারণ প্রোডাক্ট স্টক একদম লিমিটেড। যাদের যাদের লাগবে তারা তারা আগে ভাগেই কিন্তু অর্ডার করে ফেলবেন। ধন্যবাদ।